তাকওয়ার গুরুত্ব। তো এই আলোচনাটাকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। ফার্স্ট স্টেপে আমরা জানব the significance of তাকওয়া, তাকওয়ার গুরুত্ব। সেকেন্ড স্টেপে আমরা জানব the virtues of তাকওয়া, তাকওয়ার উপকারিতা। অ্যান্ড ফাইনালি আমরা জানব কিভাবে আমরা তাকওয়া অর্জন করব, তাকওয়া আমরা কিভাবে গড়ে তুলব, সেটা আমরা সর্বশেষ জানব। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত মানুষ পাঠিয়েছেন তাদের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে সম্মানিত যারা তাকওয়া অর্জন করেছে, আল্লাহকে ভয় করেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা সবচাইতে সম্মানিত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া অর্জনের আদেশ দিয়েছেন। সূরাতুল আহজাবের প্রথম আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহকে ভয় করেন। তারপর গোটা মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া অর্জনের কথা বললেন। সূরাতুন নিসার প্রথম আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানব জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসা এর একশো একত্রিশ নম্বর আয়াতে বড় আজীব একটা কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছি, তোমাদেরকেও নির্দেশ দিচ্ছি যে তোমরা আল্লাহকে ভয় করো। তো আল্লাহ রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকওয়া অবলম্বনের আদেশ দিলেন। গোটা গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া অর্জনের কথা বললেন। আমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকেও নির্দেশ দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য, আমাদেরকেও নির্দেশ নির্দেশ দিয়েছেন। এইবার আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল ভাবে আমরা যারা ঈমানদার বলে নিজেদেরকে দাবি করি, যারা আমরা মুমিন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া অর্জনের কথা বলেছেন। সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আরে প্রত্যেকটি ব্যক্তির এটা ভাবা উচিত যে সে আগামীকালকের জন্য কি পাঠিয়েছে, কিয়ামত দিবসের জন্য সে কি পাঠিয়েছে, প্রত্যেকটি ব্যক্তির এই কথাটা ভাবা উচিত। তো আমি আপনি যদি তাকওয়া অর্জন করি তাহলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে যারা তাকওয়া অর্জন করে তারা আল্লাহ তাআলার কাছে সবচাইতে সম্মানিত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা সবচাইতে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন আকরামা শব্দটা ব্যবহার করেছেন। আরবিতে আমরা যেটাকে ইসমে তাফজিল বলি, ইংরেজিতে সুপারলেটিভ ডিগ্রি বলা হয়। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা তাকওয়া অর্জন করে সে যেই হোক সে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি সম্মানিত। তো আমি আপনি যদি তাকওয়া অবলম্বন করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি দান করবেন? তাকওয়া অর্জনের উপকারিতাগুলো এখন আমরা জানব। তাকওয়া অর্জনের এক নম্বর উপকারিতা, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে থাকেন, তাদের সাথে আল্লাহ আছেন। সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তোমরা আল্লাহকে ভয় করো আর জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের সাথে আছেন। তো যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদের সাথে আছেন। দুই নম্বর, যারা তাকওয়া অর্জন করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
যারা ওয়াদা পূর্ণ করে আর তাকওয়া অর্জন করে, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদেরকে ভালোবাসেন। তো আমি আপনি যদি তাকওয়া অবলম্বন করি, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা আমরা পাব। তিন নম্বর, যারা তাকওয়া অর্জন করে তাদের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, আল্লাহ রব্বুল আলামিন সেই ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রকে নস্যাৎ করে আপনাকে হেফাজত করবেন। সূরাতুল সূরাতু আলে ইমরান আয়াত নম্বর একশো বিশ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِن تَصْبِرُوا وَتَتَّقُوا لَا يَضُرُّكُمْ كَيْدُهُمْ شَيْئًا। যদি তোমরা ধৈর্য ধারণ করো আর তাকওয়া অবলম্বন করো, তো তোমাদের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, আল্লাহ রব্বুল আলামিন সেই ষড়যন্ত্রকে ধ্বংস করে তোমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো আমি আপনি যদি তাকওয়া অবলম্বন করি, আমি আপনি যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করি, তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে ষড়যন্ত্র থেকে হেফাজত করবেন। চার নম্বর উপকারিতা, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা উন্মুক্ত করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জনপদের অধিবাসীরা যদি ঈমান আনত আর যদি তাকওয়া অবলম্বন করত, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের যতগুলো বরকতের দরজা আছে আমি আল্লাহ তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। তো যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিবেন। পাঁচ নম্বর উপকারিতা, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যে জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন, জান্নাতকে সাজিয়ে রেখেছেন। সূরাত আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট দৌড়াও তোমার প্রতিপালকের ক্ষমার দিকে ছোট, আর এমন জান্নাতের দিকে ছোট যেই জান্নাতটা আকাশ জমিন বিস্তৃত।